হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, বর্তমানে বিশ্ব খুবই উত্তাল এবং বিশ্বের যে রাজনীতি এটা খুবই ভয়ানকভাবে চলতেছে। আপনি অবশ্যই দেখতে পারবেন। আপনি মনে করুন দু হাজার তেইশ দু হাজার বাইশ সালের দিকে বিশ্ব যেরকম চলছিল, তার থেকে কিন্তু দু হাজার পঁচিশ সাল আসতে আসতেই বিশ্ব রাজনীতি পুরো উত্তাল হয়ে উঠেছে। এবং আপনারা দেখেছেন যে দু হাজার পঁচিশের মধ্যে অনেক দেশেই যুদ্ধ যুদ্ধ শুরু হয়ে গেছে এবং যুদ্ধ শুরু হওয়ার একটা লক্ষণে আছে। আপনারা জানেন বেশি হতে রাশিয়া, ইউক্রেন, এদিকে ইরান, আমেরিকা, এদিকে ইসরায়েল, আপনার গাজা, এদিকে ভারত, পাকিস্তান, এদিকে কানাডা, কম্বোডিয়া। মানে আপনি যদি দেখেন একটা জিনিস লক্ষ্য করতে পারবেন, বর্তমানে দাঁড়িয়ে একটা দেশ তার প্রতিবেশী দেশের সাথে যুদ্ধক্ষেত্রে পরিণত হয়েছে। মানে আগে ছিল প্রতিবেশীর সাথে একটা ভালো সম্পর্ক, ভালো ব্যবসা, আদান প্রদান, লেনদেন সব কিছু ভালো ছিল, কিন্তু দু হাজার পঁচিশে এসে এই বিশ্ব রাজনীতি এতটাই উত্তাল হয়েছে যে একজন একজনের প্রতিবেশীর উপরে হামলা শুরু করে দিচ্ছে, একজন একজন প্রতিবেশীর উপরে আক্রমণ, মানে হিংসাত্মক মনোভাব শুরু হয়ে গেছে। আসলে আমরা এইসব পরিস্থিতির শিকার হয়ে গেছি কেন, আমরা এটা জানতে চাই। অনেকেই জানতে চান যে আসলে আমরা দু হাজার পঁচিশের মধ্যে এসে এই পরিস্থিতির শিকার কেন হয়েছে, এর আগে তো এমন ছিল না। আপনি দেখেন দু হাজার চার, আপনি যদি পিচের বছর দেখেন, একটু অতীত দেখেন, তাহলে আপনি দেখতে পাবেন যে সেই সময় কিন্তু এখনের থেকে খুব ভালো একটা অবস্থায় ছিল। দু হাজার দুই, দু হাজার চার, দু হাজার বারো আপনি দেখেন একবার ইতিহাসের পাতা উল্টিয়ে দেখবেন ওই সময় কোনো যুদ্ধ ছিলই না। এই সময় শুধু মুখে কূটনীতি দিয়ে শান্ত হয়ে যেত, যুদ্ধ যদি শুরু হওয়ার একটা কারণ দেখা দিত। কিন্তু দু হাজার পঁচিশ থেকে দাঁড়িয়ে আমরা একটা যুদ্ধক্ষেত্রের দিকে যাচ্ছি এবং যুদ্ধ একটা মানে সামনে অগ্রসর হচ্ছে, তৃতীয় বিশ্বযুদ্ধ একটা হওয়ার সম্ভাবনার দিকে আমরা লক্ষণ দেখতে পাচ্ছি। আসলে কেন এসব, কেন আমরা আজকে এই বিষয়গুলো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানবো। তো আমি ভিডিও লম্বা করবার আগে আপনাদেরকে আমি একটা রিকোয়েস্ট করব যে আপনি যদি আমার ভিডিও প্রথম দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অবশ্যই, আর চ্যানেলটা লাইক করবেন, একটু শেয়ার করবেন ভিডিও, যাতে আমার একটু সুবিধা হয়। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমার ভিডিও শুরু করি। দেখেন, বর্তমানে যে বিশ্ব রাজনীতি এতটাই উত্তাল একটাই কারণ, কারণ ধর্ম। কারণ দেখেন, আপনি একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, ইসরায়েলের উপর যদি আপনি দেখেন তাহলে ওখানে ইহুদি আর ওদিকে আপনার হামাস, ঠিক আছে, তারা তাদের যে একটা ধর্ম সেইটা নিয়ে কিন্তু ভেদাভেদ দেখতেছে। দুই নম্বর ওইখানে কিন্তু দেখবেন জায়গা কবজা, মানে কার জায়গা কতটুকু ক্যাপচার করতে পারে সেইটা নিয়ে এখানে উত্তাল হয়ে আছে পুরো দুনিয়া। মানে জোর যার মুল্লুক তার। আগে ছিল কূটনীতি ভাষায় সব কিছু সঠিক সমাধান হতো, বা জাতিসংঘ আছে, সেই জাতিসংঘের উপরে একটা মানে নির্ভর হয়ে যেত যে জাতিসংঘ সব কিছু ঠিকঠাক করবে। যেমন একটা আমরা গ্রামে একটু কিছু হলে, মারপিট হলে বা ঝগড়াঝাটি হলে আমরা পাঁচজন ডেকে বিচার করি, সেই বিচারক এসে মানে ঝগড়াটা মীমাংসা করে। ঠিক তেমনই জাতিসংঘের উপরে নির্ভর করা হতো। কিন্তু বর্তমানে দাঁড়িয়ে দেখেন আপনি জাতিসংঘকে কোনো দেশই পাত্তা দিতেছে না, জাতিসংঘকে কেউ মানে মান্যতাই দিতেছে না, ঠিক আছে। মানে এটা একটা সংস্থা আছে আছে নাই নাই, ঠিক আছে। তো এখনই এমন একটা পরিস্থিতি হয়েছে যে জোর যার মুলুক থার, যার কাছে সামরিক শক্তি, অর্থনীতি শক্তি, কূটনীতি শক্তি আছে, তা সেই রাজা। আপনি দেখেন একবার ইসরায়েলের দিকে চাইয়ে, আপনি দু বছর তিন বছর ধরে এই ইসরায়েল গাজার উপরে মানে হামলা চালাতে আছে, হামলা চালাতে আছে, ঠিক আছে, বন্ধ হওয়ার কোনো নাম নাই। মানে একবার দেখবেন যুদ্ধবিরতি, তারপরে দেখবেন আবার হামলা, ঠিক আছে, মানে এরকম চলতে আছে। আপনি দেখেন রাশিয়া ইউক্রেন, রাশিয়া কি করছে গত তিন চার বছর ধরে এত বড় বড় যুদ্ধ কইরা আছে, বা এখনও এত বড় বড় একটা যুদ্ধ মানে দিকে যাচ্ছে। Missile, hypersonic missile, BrahMos sorry cruise missile, ballistic missile, drone হামলা, মানে লাগাতার হতেই আছে ইউক্রেনের উপর। আবার ইউক্রেনও পাল্টা হামলা চালাতেছে রাশিয়ার উপরে। এইসব কবে বন্ধ হবে? এইসব বন্ধ হবে না, কারণ রাশিয়ার শক্তি কিন্তু একটা আলাদা, সে সুপার পাওয়ার, ঠিক আছে। সে সুপার পাওয়ার হওয়ার কারণে এই যুদ্ধটা কিন্তু অতি দীর্ঘায়িত, অতি লম্বার দিকে যাইতেছে। আর রাশিয়ার একটাই মানে ইচ্ছা, তার দখলকৃত যে জায়গাগুলা ক্যাপচার করা, মানে ইউক্রেন রাশিয়ার কিছু জায়গা দখল করে রেখেছিল, সেই জায়গাগুলা ক্যাপচার করা, সেই জায়গাগুলা ফিরিয়ে আনা। তো রাশিয়া অনেক জায়গা ফিরিয়ে এনেছে এবং এখনও দখল করার মুডে আছে। তারা অনেক কিছু দখল করার একটা প্ল্যানিং আছে, সেই দখলটা আস্তে আস্তে ধীরে ধীরে করতেছে। তো তার মানে রাশিয়া ইউক্রেন যুদ্ধ আরও দীর্ঘায়িত হবে, কারণ কেউ চায় না আমার জায়গাটা অন্যকে দিয়ে দিই। তারপর দেখেন আপনি এদিকে কম্বোডিয়া, এদিকে দেখেন আপনার কানাডা, তারাও তাদের সীমানা বিরোধ নিয়ে একটা মানে দ্বন্দ্বে জড়িয়ে আছে। কয়দিন পর পর দেখবেন রকেট লঞ্চার, মিসাইল, ব্যালিস্টিক হামলা, ঠিক আছে, মানে চলতেই আছে। এদিকে মিয়ানমার অভ্যন্তরীণ গৃহযুদ্ধ, এদিকে সুদান, মানে আপনি একটা লক্ষ্য করে দেখেন যে তাদের মধ্যে একটাই কারণ, যে একটা জায়গা ক্যাপচার করা, কার জায়গাটা আমি দখল করতে পারি, ওই জায়গাটা দখল করতে পারলে আমি রাজা, আমার সর্বশক্তি, আমি সবসময় রাজা থাকবো। ওইটাই মানসিকতা আজকে যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে। এদিকে বাংলাদেশ, যে আমি বলতেছি, বাংলাদেশও কিন্তু ধীরে ধীরে সেই দিকে যাচ্ছে। দেখেন, বাংলাদেশের সাথে ভারতের কোনো সম্পর্ক খারাপ না, এতটা খারাপ ছিল না, কিন্তু বর্তমানে দাঁড়িয়ে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক কিন্তু খুবই তলানিতে, খুবই তলানিতে। মানে বাংলাদেশের মানুষ অনেকেই বিশ্বাস করে যে ভারতের সাথে একটা যুদ্ধ হবে, তো তার জন্য আমাদের অস্ত্রশস্ত্র সব কিছু দরকার, সামরিক অস্ত্র দরকার, মানে আমাদের শক্তিশালী করতে হবে। আসলে আমরা ভারতবাসীরা এরকম মনে করি না যে বাংলাদেশের সাথে ভারতের যুদ্ধ হোক, কারণ আমরা জানি ভারত অনেক বড় একটা রাষ্ট্র, পৃথিবীর সবচেয়ে বড় জনসংখ্যা ভারতের মধ্যে। ভারতের অর্থনীতি বলেন, ভারতের সামরিক শক্তি বলেন, সব কিছুই এগিয়ে চতুর্থ থেকে তৃতীয় তম স্থানে দাঁড়িয়ে আছে। আর তার মধ্যে একজন বাংলাদেশের সাথে যুদ্ধ করাটা এটা ভারতের মানায় না, কারণ ভারত শান্তিপ্রিয় একটা দেশ, সে চাইলে অনেক কিছু করতে পারে, কিন্তু করবে না, কারণ আমরা চাই না কারোর সাথে দ্বন্দ্বে জড়িয়ে, ঠিক আছে? কিন্তু কেউ খোঁচা দিলেও সেই ভারত কিন্তু কাউকে ছাড়ে না। তো এই জন্যই বলতেছি, আমাদের এইটুকু জেনে রাখা দরকার যে আমাদের জোর, আমাদের যে শক্তি, সেইটা আমাদের কাছে রাখা দরকার, কিন্তু আমরা এইটাকে খারাপ কাজে লাগাবো, খারাপ দেশের উপরে খারাপভাবে প্রভাব করব, সেইটা আমরা চাই না। কারণ এরকম করাটা কিন্তু ঠিক না। শক্তি সবসময় থাকে না, শক্তি কিন্তু এক সময় নষ্ট হয়। আমার এই কথাগুলা যদি ভালো লেগে থাকে তাহলে আপনার এই কমেন্ট, নিজস্ব মতামত আমার এই কমেন্ট সেকশনে জানাবেন। আর অবশ্যই ভিডিওটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এরকম ভিডিও পেতে আপনি আমার সঙ্গে সবসময় যোগাযোগ থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।